আজ তোমার সামনে উন্মোচন হতে যাচ্ছে এক ভয়ঙ্কর অধ্যায়, যে সাম্রাজ্য বজ্রপাতের মতো দুনিয়া কাঁপিয়েছিল, যে সম্রাটের নাম শুনলেই লক্ষ লক্ষ মানুষ দৌড়ে পালাতো, যে সেনারা নদীকে রক্তে ভাসিয়ে দিত। আজ তুমি দেখবে সেই সাম্রাজ্যের পতন, সেই সম্রাটের মৃত্যু। এই ভিডিওতে তুমি জানতে চলেছ কিভাবে বাগদাদ পতনের পর উম্মাহ ভেঙে পড়েছিল, কে ছিলেন Jalaluddin Khwarazm Shah, আর কেন চেঙ্গিস খানের মতো দানবও তার সাহস দেখে হতবাক হয়েছিল, কিভাবে মঙ্গোল সাম্রাজ্যের ভেতরেই শুরু হলো বিভক্তি ও ভোগবিলাস, কিভাবে এক মঙ্গোল খান Berke Khan Muslim হয়ে নিজের জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন, চেঙ্গিস খানের মৃত্যু কেমন হয়েছিল আর কেন আজও তার কবর রহস্যে থাকা। তাহলে ভাই পপকর্ন নিয়ে বসু, কান খোলা রাখু, কারণ তুমি দেখাতে যাচ্ছ ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সাম্রাজ্যের পতনের ইতিহাস। বারোশো আটান্ন সালে হুলাগু খানের নেতৃত্বে মঙ্গোল বাহিনী মুসলিম উম্মাহর হৃদয়ে ঢুকে পড়ে। খলিফা মুস্তাসিমকে অপমান করে হত্যা করা হলো, মসজিদকে ঘোড়ার আস্তাবল বানানো হলো, কোরআনের কপি নদীতে ফেলা হলো। তিগ্রিস নদী ভেসেছিল কালি আর রক্তে। এটা ছিল ইসলামের সবচেয়ে বড় ট্র্যাজেডিগুলোর একটি। ভাই, এটা শুধু এক শহরের পতন না, এটা ছিল মুসলিম উম্মাহর আত্মার পতন। অনেক আলেম তখন বলেছিলেন, যদি আমরা আল্লাহর দিকে ফিরতাম তাহলে আল্লাহ এই দানবকে পাঠাতেন না। এটা ছিল আল্লাহর গজব। যখন মুসলিম দুনিয়া ভয়ে কাঁপছিল, তখন এক যুবক সিংহের মতো উঠে দাঁড়ালেন। তার নাম Jalaluddin Khwarazm Shah. তার পিতা ছিলেন খোয়ারিজম সাম্রাজ্যের সুলতান। চেঙ্গিস খানের সেনারা তার বাবার সাম্রাজ্যকে ভেঙে ফেলেছিল, কিন্তু এই যুবক হাল ছাড়েননি। জালালউদ্দিন মাত্র তিরিশ হাজার সৈন্য নিয়ে চেঙ্গিস খানের দুই লক্ষ সেনার মুখোমুখি হলেন। ভাবতে পারো ভাই, অনুপাত ছিল এক বনাম সাত। যুদ্ধে তিনি মঙ্গোলদের ধ্বংস করে দিলেন। এমনকি চেঙ্গিস খান নিজেও পাহাড়ের চূড়া থেকে দাঁড়িয়ে জালালউদ্দিনের যুদ্ধ দেখলেন। কিন্তু শেষমেশ জালালউদ্দিনকে পিছু হটতে হয়। তিনি নদীতে ঝাঁপ দিয়ে বেঁচে যান। চেঙ্গিস খান নিজেও তার সৈন্যদের থামিয়ে দেন, বলেন, এমন বীরকে হত্যা করো না। চেঙ্গিস খান এক অভিযানে ঘোড়া থেকে পড়ে গুরুতর আহত হন। কিছু ইতিহাস বলে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, আবার কিছু বর্ণনায় আছে এক রাজকন্যা তাকে প্রতিশোধে হত্যা করেছিলেন। কিন্তু আসল সত্যতা আজও রহস্য। তার দেহ কবর দেওয়ার পর যেন কেউ খুঁজে না পায়, তাই কবর খননকারীদের হত্যা করা হয়, তারপর সৈন্যদেরও হত্যা করা হয়, ঘোড়া দিয়ে জায়গাটাকে সমান করে দেওয়া হয়। আজও কেউ জানে না কোথায় চেঙ্গিস খানের কবর। এ যেন আল্লাহর এক শিক্ষা, দুনিয়া জয় করলেও শেষমেশ তোমার দেহ লুকিয়ে রাখা হবে।
চেঙ্গিস খানের মৃত্যুর পর সাম্রাজ্য ভাগ হয়ে গেল চার ভাগে। ওয়ান ডাইনাস্টি চীন, ইলখানাত পারস্য, চাগাতাই খানাত মধ্য এশিয়া, গোল্ডেন হোর্ড রাশিয়া। প্রত্যেক শাসক নিজের জন্য লড়াই শুরু করল। ভাই, যখন একতা ভেঙে যায়, পতন অবশ্যম্ভাবী। Berke Khan গোল্ডেন হোর্ডের শাসক ইসলাম গ্রহণ করলেন এবং তিনি সরাসরি নিজের কাজিন হুলাগু খানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। ভাই ভাবুতু, মঙ্গোল বনাম মঙ্গোল। এটা প্রমাণ করে ইসলামী সেই শক্তি যা দানবকেও আল্লাহর পথে ফিরিয়ে আনতে পারে। মঙ্গোল সাম্রাজ্যের পতন হল ভেতরের বিভক্তি, ভোগবিলাস ও দুর্বল নেতৃত্বের কারণে। আজ আল্লাহ আমাদের শেখাচ্ছেন, যদি আমরা এক হই, কুরআন সুন্নাহর পথে ফিরি, কেউ আমাদের হারাতে পারবে না। কিন্তু যদি আমরা বিভক্ত থাকি, তাহলে হয়তো নতুন কোনো মঙ্গল আবারও আসবে, আবার হয়তো সে এসেও পড়েছে। আজ তুমি শুনলে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সাম্রাজ্যের পতন। যদি তুমি পুরো গল্পটা শুরু থেকে জানতে চাও, তাহলে এখনই প্রথম পর্ব দেখো, এখানে ক্লিক করো।